এখন এই যে শাড়ির উপরে একটা গামছাকে বেশ পেঁচিয়ে নিয়েছি ভালো করে।
না, তুমি ধরো, নাও ক্যামেরা নাও তুমি।
তুমি ধরো না।
সময় বয়ে চলে সময়ের মতো, সময় বয়ে চলে জীবনের সাথে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আমরা প্রতিদিন ভেবেই চলেছি কি নতুন করা যায়, কি নতুন করে দেখানো যায় আপনাদেরকে, সেই পরিকল্পনা নিয়েই আজকের আবারও আপনাদের প্রিয় সাথী বিপ্লব ব্লগ হাজির হয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমরা দুজনে তো আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ ধন্য সাথী বিপ্লব। তো সম্পূর্ণ পর্বটি আপনাদের দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলে ছাড়া ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওটাই শুরু করা যাক। সকালের ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এখন চাল কুমড়ো গাছের ধারে এসেছি। চাল কুমড়ো পারবো চাল থেকে, মই দিয়ে চাল কুমড়ো পাড়া হবে।
সাথী, ক্যামেরা আমার কাছে দাও দেখি, হ্যাঁ দেখাই দর্শক বন্ধুদের চালের উপর কি অবস্থা।
বলো, তোমার কাছে দেবো?
এখানে একটা চাল কুমড়ো, এই আর একজন, আচ্ছা এদিকে দুজন, এরা দুজন হয়েছে, এদিকে একজন, দুজন, তিনজন। তো আমরা অনুসন্ধান করছি এরকম ছোট ছোট চাল কুমড়ো, যেগুলো একটু জালি এবং একবারে খাওয়া যাবে। এদিকে একটা আর ওই একটা, দুটো। আর চাল কুমড়ো একেবারে ছোট অবস্থায় কেমন দেখতে হয় একবার দেখাই আপনাদের। এটা হচ্ছে চাল কুমড়োর জালি। আর চাল কুমড়োর গায়ের ছোট ছোট কাঁটা এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, আরও একবার দেখুন, পুরো গায়ে কিন্তু কাঁটা। এরকম যদি আমি ঘোরাই ভালো করে বোঝার চেষ্টা করুন।
কিভাবে কার কাছে দেবো? সুলতাদির কাছে দেবো?
ওই তুমি আস্তে আস্তে ওইটা হাতে করে নিয়ে এটা কেটে ময়ের ধারে আসো।
আচ্ছা, চালের অবস্থা খুব একটা ভালো না, বেশি হয় না এবারে।
হ্যাঁ আস্তে, ওদের একটু ধরে নাও দিদি, দিদির হাতে দিয়ে দাও।
প্রথমটা ধরো,
এবার সাবধানে নামো।
আমাদের বাড়িতে যে চালের উপরে যে বড় চাল কুমড়োগুলো আছে, আমাদের পরিকল্পনা আছে যে ওগুলো দিয়ে বড়ি বানাবো, তো ওই জন্য ওগুলোকে রেখে দেবো, আর ছোটোগুলো খাওয়ার কাজে এখন ব্যবহার হচ্ছে। দিদি তুমি তাহলে বড়টা নিয়ে যাও, আমাদেরকে ছোটোটা দাও। এটা আমাদের খাওয়ার কাজে, আর ওটা দিদি নিয়ে যাও।
সকালের বাসি কাজ কিছুটা সেরে এখন ঘাটে চলে এসেছি বাসন মাজতে। এই পাত্রে একটু জল আর সাবানে গুঁড়ো নিয়েছি, তাতে ছাই দিয়ে দেবো। মা বলে শুধু ছাই বা শুধু সাবানে গুঁড়ো যতটা না পরিষ্কার হয়, তার থেকে নাকি এইভাবে বাসন মাজলে নাকি বেশি ভালো পরিষ্কার হয়। আর এই যে এই শক্ত শক্ত ছাইগুলোতে কালি বাসন মাজার জন্য।
দু চোখ ভরে শুধু গ্রাম বাংলা দেখতেই ভালো লাগে। আর আপনাদের আশীর্বাদ ধন্য সাথী বিপ্লব তো আছে এই গ্রাম বাংলার টুকিটাকি ভিডিও করে আপনাদের দেখানোর জন্য। আর হ্যাঁ, কালকে বিপ্লববাবু এই ঘাসগুলো কেটে এনে দিয়েছিল, এখন আমি কুচিয়ে রেখে দেবো। আর কিছুটা আমি গড়ার মধ্যে দিয়ে দিয়েছি। সকালে উঠে ওদেরকে পুকুরের এপারে ঘাস হয়েছিল সেখানে বেঁধে দিয়ে এসেছি। মা আজকে একদমই সময় পায়নি, তার কারণ আপনারা নিশ্চয়ই আমার এই কথার ফাঁকে ফাঁকে বুঝতে পারছেন কচি কাচাদের পড়ার আওয়াজ। তো ওরা আসলে ওরা এত দুষ্টুমি করে, একসঙ্গে চার পাঁচজন হয়ে গেলে, যার কারণে ওদের কাছে দুজন থাকতেই হয়। তো আমি যখন সকালবেলা একটু বাইরের কাজকর্ম করি তখন মা বাবা ওদের পাশে বসে, আর যখন আমার মা আর আমি তাড়াতাড়ি উঠে দুজন হাতে হাতে কাজকর্মটা সেরে নিই তখন মা আমি দুজনে মিলে ওদের পাশে বসি। তো যাই হোক, এখন আমাদের এই প্রিয় পোষ্যগুলোর জন্য একটু ঘাস কাটবো আর সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
আমার কিন্তু ঘাসগুলো কোচানো হয়ে গেছে। আর শোনো না, বলছে যদি আজকে স্নানের আগে সময় পাও আবার এক ঝোড় একটু কেটে এনে দিও।
ঠিক আছে
ওই মাথায় তো আমার একা যেতে ভয় করে, আর এই কাকে সঙ্গে নিয়ে যাবো এটা ভাবতে ভাবতেই অনেকটা সময় বেরিয়ে যায়।
ঠিক আছে, আমি তোমার ভয় ভাঙিয়ে দেবো। কেউ তো তোমার সঙ্গে নেই তো।
এখন এই যে শাড়ির উপরে একটা গামছাকে বেশ পেঁচিয়ে নিয়েছি ভালো করে। কচু শাক কাটতে যাবো তাই, কারণ কচু শাকের দাগ লাগলে সুন্দর শাড়িটা নষ্ট হয়ে যাবে। আর এই কচু শাক তুলতে এসে আরো একটা জিনিস খেয়াল করলাম, আমাদের এই মুরগিগুলো আপনাদের সাথে ছোট ছিল যখন, তখন থেকেই তো আপনাদেরকে দেখা।
এই এরা সব ধানের মধ্যে ঢুকে যাচ্ছে সাথী।
হ্যাঁ, এবার একটা ওই খাঁচা করতে হবে মুরগিগুলোর, ভাই বাড়ি আছে, একটা খাঁচা করে নিতে হবে, নাহলে এই ধানের পর ফুলে বার হবে তো ধানের ক্ষতি করবে। তো যাই হোক, সেই ছোট্ট ছোট্ট মুরগির বাচ্চাগুলোকে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর দিন সময়ের সাথে পাল্টাতে পাল্টাতে ওরাও কিন্তু ধীরে ধীরে বড় হয়ে উঠেছে। এই মুরগির ছানাগুলোকে দেখে মনে হচ্ছে সময় কিন্তু থমকে যায় না, সময় সময়ের মতো হয়ে চলে।
সময় বয়ে চলে সময়ের মতো, সময় বয়ে চলে জীবনের সাথে, সময় বয়ে চলে মুহূর্তের স্মৃতিগুলোকে নিয়ে, সময় বয়ে চলে জীবনের সম্পর্কগুলোর সাথে। সম্পর্ক কিন্তু বদলায় না আপনজনের সাথে, শুধু কিছু কিছু আপনজন সময়ের সাথে সাথেই বদলে যায়।
কি সুন্দর বলছো গো তুমি এই কয়েকদিন ধরে। এমনিতেই তুমি সবসময় ভালো কিছুই বলো, আর এই কয়েকদিন যেন আরো বেশি বেশি ভালো কিছু বলছো।
বলার চেষ্টা করছি।
কচু শাকগুলো তুলে নিয়ে কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি। একেবারে শাকগুলোকে ধুয়ে নিয়ে তারপরে কাটবো।
এ দেখি তোরা কি কিনেছিস, কি এটা,
এই শুধু সব জায়গায় আছে একটা
স্টিকার,
কি করতে হয় এগুলো?
বইতে হয়।
এগুলো বইতে মারবে।
বইয়ের উপরে মারতে হবে?
হ্যাঁ, আমার একটা দেবে
আমার তো
কখন দেবে?
আমার এগুলোর মধ্যে সব- সবচেয়ে ভয়ঙ্কর তো
দেবে
এখন দেবে?
এইটা লাগতেছে একদম।
ওই দে দেখি, মা দেখি, এই মার।
কোনটা এইটা?
আমার এইটা
হুম্বুকার
আমার কোনটা তাহলে?
লাগছে।
এরা এটা তোর?
হ্যাঁ, আমারটাও কিনেছি,
হ্যাঁ, কোথা থেকে কোথা থেকে কিনেছিলিস?
তোমার এইটা এইটা নিতে হবে।
ওই তো মেলার থেকে কিনেছি।
তুমি এইটা
ও
কোনটা?
উড়েছে আবার তুমি নাকি এইটা?
হ্যাঁ আমি ওইটা।
ওইটা না, এইটা।
আচ্ছা ওইটা আমি, হ্যাঁ ঠিক আছে।
রূপ জানা।
তা আমার কখন দিবি রাজীব?
এখন দে, এখন তো
না না, তোরা কখন বইয়ে মারবি কখন? হ্যাঁ না ফোনে মারবো না, আমি হাতে মারা যাবে?
ফোনে মারবে কোথায় কি মারবে? আচ্ছা না,
হাতে মারা যাবে না
বইতে মারে, বইতে মারে এগুলো।
তো, ফোনে তো আমি মারবো না। কেউ দুষ্টুমি করিস না। টিউশনের বাচ্চারা ছুটি হয়ে গেছে, দেখুন কত আনন্দ করে বাড়ির দিকে যাচ্ছে। আর ওরা মেলা থেকে অনেক অনেক রকম কিছু কিনেছে, তার মধ্যে একজন স্টিকার কিনেছে যেটা বইয়ের ওপর মারলে বইটার একটু নতুনত্ব হবে, মানে বইয়ের বইগুলো খাতাগুলো সৌন্দর্য বাড়ানোর জন্য ওরা এগুলোকে করে এবং করার পরে এরা খুব আনন্দ হয় ওদের মধ্যে, একে অপরকে দেয়, সেগুলো আমরা খেয়াল করেছি। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। এটা কি ফুল? এটা কি ফুল? নয়নতারা না টগর ফুল? এটা কি ফুল তাহলে বলো? টগর ফুল তোমাদের বাড়ি হলে? হ্যাঁ তাহলে আমি ওটাই জিজ্ঞাসা করেছি। কি রে সব ভালো আছিস তো?
হ্যাঁ।
শিল্পা কই? ওই শিল্পা কই তুই? ভালো আছিস তো?
হ্যাঁ
আচ্ছা, আর শান্তনু?
হ্যাঁ আছি।
আচ্ছা আসো, ঠিক আছে, যা সব বাড়ি যা। ওই পড়ে যাবো পড়ে যাবো, যাও বাড়ি যাও, যাও।
সকালের কিছুটা কাজকর্ম করার পরে, দুপুরের রান্নার কিছুটা জোগাড় করার পরে বাচ্চাদেরও ছুটি দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা সবাই খেতে এসেছি। ভাই একটু উঠে আবার ঘুমিয়ে পড়েছিল, ওকে ডাকা হয়েছে। আর মা বলছে মা একটু ঠাকুর পূজা দেবে, দিয়ে তারপর সকালের খাবারটা খাবে।
চলো।
কালকে উঠে উঠে দুটো ওষুধ খাইছে, ঘুম ছাড়ছে না। সন্ধ্যাবেলা খাইয়ে তো খাই দেবো,
তুই তুই ঘুমিয়ে
আবার খাইয়ে উঠে আবার খাইছে। দাঁড়া,
ওখানে ঘুমায়।
অ্যান্টিবায়োটিক খেলে ঘুম।
ফোন করে দুবার।
এই কেসটা বাড়িটা কোনটা আর কি ভালো লাগছে।
মা, মুরগির খাঁচা ইমিডিয়েট করার দরকার।
আমাদেরকে নেই কিন্তু খাচ্ছে
খাচ্ছে।
আমাদের কী কাজ আছে?
ওই জালে গাব দেওয়া হবে,
চলো আমরা খাওয়া দাওয়া শেষ করি, এখন ওই কাজটা করি। চলো। একটা বালতিতে জল সহযোগে গাব ভেঙে রাখা আছে। আমরা গাব ভাঙাটাকেও দেখাতে পারলে ভালো হতো, কিন্তু সেটা আর দেখানো গেল না, বা তার আগেই কখন করেছে আমি বুঝতে পারিনি। তো এই গাপের আঠা আছে এই জলটার মধ্যে, ঠিক আছে। আর এই আঠাটা জালে দেওয়া হবে এবং জালে দিলে জালের যে বাঁধনগুলো আছে, যে গিঁটটিগুলো পড়ে, সেগুলো আরও শক্ত মজবুত এবং জাল খুব টেকসই হয়। এবারে গাপের জলগুলো ছোটো বালতি থেকে বড় পাত্রে দেওয়া হলো, কারণ এই পাত্রে আমাদের জালটাকে ভিজতে সুবিধা হবে। বাবা এক্ষুনি জানালো যে কাঁটিটা আগে দিলে জালের যে আঠা অংশটা সেটা একটু নষ্ট হয়ে যায়, ওটা একটা লোহা আছে, হয়তো ধাতুর কারণেই ওটা হয়, যার জন্য কাঁটির অংশটা একটু পরে দিতে হয়। অনেক দর্শক বন্ধুরা আবার বলবেন যে কাঁঠি কোনটা, অনেকে হয়তো জানেন না, আবার অনেকে জানেন। কাঁটি হচ্ছে এই লোহাগুলো যেগুলো জালকে ভারী করতে সাহায্য করে মাছ ধরতে, এই যে এই লোহার অংশগুলো। জাল কিন্তু শুকোলে কালো হয়ে যাবে দর্শক বন্ধুরা, সেটাও আমরা দেখাবো। আমরা ভিডিও শুরুতে সাথী যেখান থেকে কথা বলছিল, একটা জাল পিছনে শুকোতে দেওয়া ছিল, সেগুলো কালো কালো দেখাচ্ছিল, ওটা কিন্তু এটারই কালার। হুম,
ওই জন্য
এখন খেলিয়ে দেবে না?
একটু বাদে দেবো। গাব গাব দেওয়ার পরে ঘাড়ের দিকে এইটা ফাঁসগুলো টেনে টেনে দিতে হয়।
প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিই। এইগুলো হচ্ছে কাঁটি বলে। এগুলো মূলত জলের তলায় মাটির সঙ্গে জুড়ে থাকে, ফলে এর ভিতরে যে মাছগুলো পড়ে সেগুলো আর বেরোতে পারে না। আর গাব দেওয়াতে কি হয়, এই যে বাঁধনগুলো আছে একটার সঙ্গে আর একটা জুড়ে আছে, এইগুলো এবং যে সুতো সবগুলো শক্তিশালী হয়। আটাটাকে পেলে গাপের যে আটাটা থাকে সেটাই অ্যাকচুয়ালি এর কাজে লাগে। এটা শুকিয়ে গেলে তবে কাজ হবে।
বন্ধুরা, অনেক আগের একটা পর্বে আপনাদেরকে হলুদ ফুল দেখিয়েছিলাম। এবার হলুদ গাছে হলুদ কেমন ভাবে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আসুন একটু,
নাও তুমি ধরো, নাও ক্যামেরা নাও তুমি, বুঝতে পারবে?
তুমি ধরো না। হ্যাঁ এই তো, এই না হলুদ হয়েছে। এবছর মনে হচ্ছে হলুদ বেশ ভালোই হয়েছে। এই এইগুলো হচ্ছে হলুদ।
কাঁচা হলুদ।
হুম, এই যে। আর আমি শুধু এখানকার হলুদটা দেখালাম কেন বলো তো?
কেন কেন?
হ্যাঁ, এই যে পাশে দেখো আদা গাছ, এই যে এখানে এক লাইন বরাবর আদা দেওয়া আছে।
হুম, তাই তো, আমি তো খেয়াল করিনি।
আদা একটা দেখাবো, এই যে আদা হয়েছে গাছে।
তুলে দেবে নাকি? আচ্ছা তোলো, রান্নার কাজে লাগিয়ে দিও আজকে। ছোট আদা।
আরো আছে মাটির নিচে, হাত দিয়ে তো আর খোঁড়া সম্ভব নয়।
হুম।
এই যে দেখুন আদা গাছ ঠিক দেখতে এরকম কিছুটা। দুচোখ ভরে গ্রাম বাংলা এই পর্বটা আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। আর লাইক কমেন্ট করে যেমনভাবে পাশে আছেন এইভাবেই পাশে থাকবেন। তো আপাতত আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, আর ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।